ও বন্ধুরা, welcome back to my channel Swarupa lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আজকের ছিল দাদার বার্থডে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আজকের কিন্তু সারাদিন দাদার বার্থডে। এটা হচ্ছে কালকে রাতের ব্লগ, মানে রাত্রিরের বারোটার সময় যে বার্থডে পার্টিটা হয়েছিল সেটা। তো অনেকটা লেট হয়ে গেছে সবাই মিলে আসতে এক জায়গায়, তো তাই জন্য কিন্তু সবাই হাতে হাতে ডেকোরেশনটা করে নিচ্ছে। এইদিকে দেখো আমার বরমশাই কিন্তু এখন বেলুনটা লাগিয়ে নিচ্ছে। এখানে সবাই আমরা হাতে হাতে কাজ করেছি, সবাই মিলে কিন্তু ছোট্ট করে একটা ডেকোরেশন করেছি। তো তোমরা সেটা লাস্টেই দেখতে পাবে কীরকম সাজানো হয়েছে। তো চলো এইখানটায় কিন্তু ওরা এখন সব কিছু সাজাচ্ছে, আর আমরা একটু কাউতালি করছিলাম। সব কিছু রেডি হয়ে যাওয়ার পর তো কেক কাটিং হলো, ফটোশ্যুট হলো, খুব মজা করলাম। সবাই মিলে একসাথে থাকলে বেশ মজাই হয়। আর ভালো করেই জানো যে এইটুকু জায়গাতেই আমরা একটু ভালো মজা টজা করি আর কি। তো দেখো দাদা এখন কেক কাটছে, বৌদি আর বাবু দাঁড়িয়ে রয়েছে। তো সবাই মিলে কেক টেক কাটা হলো, খাওয়া হলো, অনেক মজা করলাম, নাচ গান করলাম। তো এরমভাবেই কেটে যাচ্ছে দিনগুলো। এটা হচ্ছে রাত্রির, কালকে রাত্রির বারোটার সময় এইসব জিনিসগুলো আমাদের হচ্ছে, ঠিক আছে। আর বাড়ি আসতে আসতে প্রায় তিনটে বেজে গিয়েছিল। তো আমাদের তো এটাই হয়, আগের ব্লগেও বলেছি যে যখন আমরা একসাথে হই তখন দেখো বৌদির রিয়াকশানটা তোমরা দেখতেই পাচ্ছ, দাদা একটু কেক নিয়ে মজা করছিল। তো এরকমভাবেই যেন দুজনে এরমভাবেই হাসি খুশি থাকে। তো দাদা সবাইকে কেক খাইয়ে দিচ্ছিল, তো বেশ ভালো লাগছে সবাই মিলে। হ্যাঁ, আর দাদাকে তো যা কেক মাখানো মাখিয়েছি আমি, সেটা একেবারে দেখার মতন, সেটা নেওয়া হয়নি। আর ডেকোরেশনটা কেমন হয়েছে জানিও। সবাই মিলে করেছি মানে বেশ ভালোই হয়েছে, কেননা সবাই হাতাহাতি কোনো কাজ করলে সেটা ভালো ছাড়া খারাপ হয় না, যেমনই হোক। তো সেটাই হচ্ছে কথা। তো দাদা দেখো একটা কেক কাটা হয়ে গেছে, আর একটা কাটছে। তো এখন কেক কাটার ফটোশ্যুট তো আমাদের শেষই হয় না, তোমরা এই ফটোগুলো আস্তে আস্তে <laughs> ছাড়বো আর কি, দেখতে পাবে। তো তারপরে দেখো এখানটা আমরা অনেক মজা করছিলাম, সব কেক টেক নিয়ে হুম খাওয়া দাওয়া হলো। এখন দেখো আমাদের নাচ কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পাগলা ডান্স হচ্ছে এইগুলো আমাদের। হ্যাঁ, মানে এখন বাজে প্রায় পৌনে দুটো মতন বাজে, আর আমরা এইগুলো করে বেড়াচ্ছি। ভাবো, লোকে আমাদের কেলিয়ে পাঠিয়ে দেয়নি, এটাই হচ্ছে আমাদের ভাগ্য ভালো, বুঝতে পারছো? তো আমাদের এইসব জায়গা হলে মনে হয় কেলিয়ে আগে বৃন্দাবনের টিকিট হাতে ধরিয়ে দিত। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, নিয়ে এখন বাড়ি ফিরবো। এখন দেখতেই পাচ্ছ কটা বাজে, তিনটে বাজতে যায়। তো চলো এই ভিডিওটা এই অবধি রাখলাম, কেমন হয়েছে জানি অবশ্যই কমেন্ট করে। আর আমার বরের হাতে দেখো একটা প্লাস্টিক ধরিয়ে দিয়েছে, হ্যাঁ, যেটা নিচে নিয়েছে নিয়ে চ। তো চলো সবাই মিলে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। তো টাটা বাবাই অ্যান্ড টেক কেয়ার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু সারাদিন দাদার বার্থডে আছে, তো তোমরা সবাই কিন্তু দাদাকে বার্থডে উইশ করে দিও। হ্যাপি বার্থডে পুনব দা। তো চলো টাটা।